সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে। আর লোকসভা নির্বাচন শেষ হলেও নানান জল্পনা কল্পনা কিন্তু রাজনৈতিক মহলে চলছেই। এই আবহে তমলুক কেন্দ্র নিয়ে সবচাইতে জল্পনা কল্পনা বেশি চলছে। আপনারা জানেন সকলেই, এই লোকসভা নির্বাচনে যেমনটা ফল আশা করেছিল বিজেপি বা বিজেপির রাজ্য নেতৃত্ব, এছাড়াও কেন্দ্রীয় নেতৃত্ব, তেমনটা কিন্তু ফলাফল করতে পারেনি। এনডিএ জোটকে নিয়েই সরকার গঠন করতে হবে বিজেপিকে। অপরপক্ষে ইন্ডিয়া জোটও কিন্তু ছেড়ে কথার বলার পাত্র নয়। তারাও কিন্তু কিভাবে এনডিএ জোটের শরিকদের ভাঙানো যায় তার প্রচেষ্টা কিন্তু সব সময় চালিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতারা, এছাড়াও ইন্ডিয়া জোটের যারা শরিক তারা। তবে তাদের সমস্ত আশায় জল ঢেলে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার জানিয়ে দিয়েছেন তারা ইন্ডিয়া জোটের সঙ্গে থাকবে না, তারা নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোটকেই সমর্থন করবে এবং প্রধানমন্ত্রী হিসাবে তারা নরেন্দ্র মোদীকে মেনে নিবে। এই ক্ষেত্রে কিছু শর্ত তারা রেখেছে, তাদের শর্ত মেনে নিয়েছে এনডিএ জোট। এবং গত আগামী আগামী রবিবার সরকার গঠন করতে চলেছে বিজেপি। এক কথায় প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন বিজেপি। জানিয়ে ইন্ডিয়া জোটের যে স্বপ্ন, এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, সেই স্বপ্নে কার্যত একেবারে জল ঢেলে দিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এই আবহে আমাদের রাজ্যে তমলুক কেন্দ্র নিয়ে কিন্তু জোর জল্পনা শুরু হয়েছে একেবারে রাজনৈতিক মহলে। কেন? আপনারা জানেন এই লোকসভা নির্বাচনে তমলুককে নিয়ে নানান জল্পনা কল্পনা তৈরি হয়েছে। কারণ এবারের লোকসভা নির্বাচনে সকলের নজর, গোটা দেশের নজর ছিল এই তমলুক কেন্দ্রে। কেন? কারণ এই তমলুক কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর আপনারা সকলেই ভালো করে জানেন যে এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরেই এই রাজ্যে একাধিক দুর্নীতির পর্দা ফাঁস হয়েছে এবং তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতামন্ত্রী এই বিচারপতির রায়ের ফলে জেলে রয়েছে। জানিয়ে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কিভাবে হারানো যায় তার সব রকম কিন্তু প্রচেষ্টা করা হয়েছিল। তবে তাদের শাসক দলের বা তৃণমূল কংগ্রেসের সমস্ত আশায় জল ঢেলে তমলুকবাসী যোগ্য প্রার্থী হিসাবে বেছে নিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। দর্শক, আর এই আবহে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করেছেন।
আর আগামী রবিবার প্রধানমন্ত্রীর যে মন্ত্রিসভা সেটা কিন্তু গঠন হতে চলেছে। আর এবারে সেই মন্ত্রিসভায় কিন্তু স্থান পেতে চলেছেন তমলুকের বিজেপি প্রার্থী তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অনেকেই মনে করছে যে এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আইনমন্ত্রী হতে চলেছে। এই আবহে দেবাংশু ভট্টাচার্য, তৃণমূলের প্রার্থী যিনি তমলুক কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল যে কেন তিনি তমলুক কেন্দ্র থেকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে হারলেন। ভোটের আগে তো তিনি বহু লেকচার দিয়েছিলেন যে আমি বিচারপতি অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এত ভোটে হারাবো, অত ভোটে হারাবো। শেষ পর্যন্ত তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে বিপুল ভোটে হেরেছেন, এক কথায় গোহারা হেরেছেন। এই প্রশ্ন করতেই একেবারে চোটে লাল তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। এবং এই কথা সম্প্রচারিত হতেই যে কেন্দ্রীয় মন্ত্রী হতে চলেছে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এতে কিন্তু চিন্তার ঘুম উড়েছে রাজ্যের শাসক দলের একাধিক নেতা মন্ত্রীদের। কারণ আপনারা জানেন তিনি মন্ত্রী হলেই কিন্তু কড়া অ্যাকশন নেবেন, কারণ কারণ তাকে যেভাবে আক্রমণ করা হয়েছে ভোটের ময়দানে। এই আবহে হারের পরে আপনারা জানেন একাধিক জায়গায় বিজেপি নেতারাও হেরেছেন, বিস্ফোরক মন্তব্য করছেন। তবে এবার তৃণমূলের চেনা মুখ একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন দেবাংশু ভট্টাচার্য। ভোটে দাঁড়ানোর অভিজ্ঞতা বলতে গিয়ে রীতিমতো চোটে লাল হয়ে গেলেন দেবাংশু ভট্টাচার্য। কেন? তিনি বলেন, তমলুকে ভোটে দাঁড়িয়ে আমার অভিজ্ঞতা বা শিক্ষা ভালো হয়েছে। কি শিক্ষা হয়েছে? অনেকেই আমাকে আশীর্বাদ করেছেন, এমনই মন্তব্য করেন প্রথমে দেবাংশু ভট্টাচার্য। কিন্তু আমি ভোটে লড়তে গিয়ে দেখলাম ওই জেলায় আমার দলের অনেকেই দুই নৌকায় পা দিয়ে চলছে, এমনই মন্তব্য করেন দেবাংশু ভট্টাচার্য। মানে তৃণমূলের লোকই তাকে পছন্দ করছে না, পছন্দ করছেন কাকে? কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। করবে না, করবে নাই বা কেন বলেন দর্শক? আপনারা জানেন এরকম স্বচ্ছ অনেস্ট একটি ক্যান্ডিডেটকে তমলুকবাসী পেয়েছে, তাদের কিন্তু কপাল। ভোটের প্রভাব সেই কারণেই হয়তো পড়েছে, এটাই নিশ্চিত, এটাই আমি এই এরকমই কিন্তু নিশ্চিত ছিলাম। তিনি বলেন, যারা দু নৌকায় পা দিয়ে চলেছে তাদের চিহ্নিত করতে পেরেছি, আমি আমার শীর্ষ নেতৃত্বকে বিষয়টি জানাবো। যারা তৃণমূলকে ভোট দেয়নি বা যারা তৃণমূলে থেকেও অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দিয়েছে, এরকম লোকদের নাকি চিহ্নিত করতে পেরেছেন দেবাংশু ভট্টাচার্য, আর সেই কথাই নাকি তার শীর্ষ নেতৃত্বকে তিনি জানাবে। এখানেই না থেমে রীতিমতো রাগের সঙ্গে দেবাংশু এইভাবেই চলতে পারে না। তিনি বলেন যে এইভাবে চলতে পারে না, দু নৌকায় পা দিয়ে চলবে আবার দলের বিভিন্ন পদ সামলাবে, সেটা হয় না। ভোটে লড়তে গিয়ে আমাকে অনেকে এই অনেক এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে, সব বিষয়টি আমি দলকে জানিয়েছি, একথা বলেন দেবাংশু ভট্টাচার্য। দর্শক, প্রসঙ্গত যে এই লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে লোক থেকেছে, তৃণমূলের হয়ে খেটেছে, তৃণমূলের হয়ে বিভিন্ন জায়গায় গিয়েছে, কিন্তু ভোট দিয়েছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তাহলে আপনারা চিন্তা করুন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে জনপ্রিয়তা সেটা কোন জায়গায় ছিল এই তমলুক কেন্দ্রে। প্রসঙ্গত, একুশের ভোটে একুশের বিধানসভা ভোটেও দেবাংশুর টিকিট পাওয়া নিয়ে জল্পনা হয়েছিল অনেক, কিন্তু শেষ পর্যন্ত তাকে টিকিট দেয়নি দল। কিন্তু এবার দেবাংশু টিকিট পান, লোকসভা ভোটে দাঁড়ান তমলুক কেন্দ্র থেকে। অন্যদিকে এই তমলুক থেকেই আবার বিজেপির টিকিটে ময়দানে নামেন হেভিওয়েট কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ের শেষ হাসি হাসেন বিচারপতিরই। প্রায় সাতাত্তর হাজার ভোটে অভিজিৎ গাঙ্গুলির কাছে হেরে যান তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। আর এবার সেই পরাজয়ের ময়না তদন্ত করতে গিয়েই বিস্ফোরক মন্তব্য করে বসলেন, তা নিয়ে এখন রাজনৈতিক মহলে চলছে একেবারে জোর জল্পনা। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটি মাত্র স্ট্র্যাটেজিতেই একেবারে কুপোকাত দেবাংশু। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেমন সংখ্যালঘু সম্প্রদায়ের মন জয় করেছেন এই নন্দী এই তমলুক কেন্দ্রে, তেমনভাবে সংখ্যাগুরু সম্প্রদায়েরও মন জয় করে নিয়েছেন। তিনি যেমনভাবে বিভিন্ন মন্দিরে পুজো দিয়েছেন, তেমনভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন মাজারেও হাজির হয়েছেন। এইভাবে যৌথভাবে দুই সম্প্রদায় ভোট দিয়ে এই তমলুক কেন্দ্র থেকে বিপুল ভোটে জিতেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।